আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বন্ধুরা ভালো আছি, সুস্থ আছি। আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। এখানে মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখানে হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে মেখে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। মেখে নিয়ে দেখেন আমি মাছটা এখন ভেজে নেব। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের ফোনে। সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে, আর সবাই আমার ভিডিওগুলো প্লিজ ফুল ওয়াচ করবে। এখন আমি ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তাই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি মাছটা ভেজে নেব। মাছগুলো দেখেন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এদিকে আমার মাছটা ভাজা হয়ে যাক। বন্ধুরা যারা এতক্ষণ ভিডিওটা দেখে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটু করে লাইক করে দেবেন। দেখেন বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, তাই এগুলো আমি নামিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নেই। এখানে চুলার মধ্যে আমি পাতিল বসিয়ে দিয়েছি বন্ধুরা। পাতিলটা গরম হয়ে গেছে, তাই পাতিলে তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে এখন দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে রসুনটা ভেজে নেব। দেখেন আমার রসুনটা বাদামি কালার হয়ে গেছে, তাই এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা এখন আমি কষিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আধা চামচ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আমার মশলাটা দেখেন কষানো হয়ে গেছে। তাই এখানে সামান্য একটু পানি দিয়ে দিতেছি। একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আর একটু মশলাটা আমাদের কষানো হয়ে যায়। তাই দেখেন পানিটা শুকিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, তাই এখন লাউটা ঢেলে দিচ্ছি।
লাউটা ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন বন্ধুরা এটা ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখেন সেটা নেড়ে চেড়ে দিয়ে লাউ থেকে পানি বেরিয়ে গেছে, লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা মাছগুলা ঢেলে দেব যেগুলো ভেজে রেখেছিলাম। মাছগুলা ঢেলে দিয়ে ফ্রাই প্যানে একটু পানি নিয়ে ফ্রাই প্যানটা ধুয়ে দিচ্ছে, কারণ তেল মশলা এখানে রয়েছে, তাই ফ্রাই প্যানটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে আমাদের বলক এসে গেছে, আমাদের তরকারিটা হয়ে গেছে। চুলা বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।